এই কন্টেন্টটা শুরু করার আগে একটা কথা আপনাদের সকলের সঙ্গে আমি শেয়ার করে নিতে চাই। আমার প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা তো বটেই, তার সঙ্গে সঙ্গে যারা আমার এই ভিডিও দেখেন, মেগাস্টার Shakib Khan Prince সিনেমাটা নিয়ে এতটা এক্সাইটেড যে উনি খুব ইম্পর্টেন্ট কিছু কাজ, ওনার কাজ উনি পোস্টপন্ড করেছেন, আপাতত স্থগিত রেখেছেন। উনি প্রিন্সের শ্যুট কমপ্লিট করার পরে সেই কাজগুলো করবেন। এবার একজন মেগাস্টার কখন এই ডিসিশন নেন বলুন তো? একটা টিমের ওপর তিনি প্রচণ্ড বিরক্ত, আনপ্রফেশনাল একটা টিম, তার খুব বাজে লাগছে কাজ করতে, তাও তিনি নিজস্ব কিছু কাজকে পোস্টপন্ড করে প্রিন্সের শুটিং করছেন। এই দুটো বিষয় আপনারা মেলাতে পারলেন? আমি তো কোথাও গিয়ে মেলাতে পারলাম না। এখন এই ভিডিওতে আমরা আলোচনা করব মেগাস্টার Shakib Khan Prince টিমের প্রতি বিরক্ত নাকি প্রিন্স টিমের সঙ্গে উনি ভীষণ উৎসাহ যোগান দিয়ে আছেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। না না, এই বিষয়গুলো নিয়ে এবার কথা বলতে হবে, কারণ প্রিন্স নিয়ে নেগেটিভিটি চলছে সোশ্যাল মিডিয়ায়, যেটা তো খুব একটা স্থায়িত্ব হতে দিলে হবে না, কারণ এই সিনেমাটা আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা। সিনেমা যদি বাজে হয় তখন আমরা সিনেমাটাকে বাজে বলবো, বাট যখন দেখছি একটা টিম জান প্রাণ লড়িয়ে দিয়ে কাজ করছে, তখন সেই টিমটাকে নিয়ে এত আজে বাজে কথা, না, এটা খুব একটা মেনে নেওয়া যায় না। আর যখন সেই কথাগুলোর মধ্যে এই কথাটা উঠছে যে মেগাস্টার শাকিব খান নিজেই ভীষণ বিরক্ত প্রিন্স টিমের আনপ্রফেশনালিজমের জন্য, তো কেন আনপ্রফেশনালিজম? তারা এতটা শ্যুট ডিলে করেছে, তারা কোনো কন্টেন্ট ড্রপ করতে পারছে না, তাই জন্য শাকিব ভাইয়া ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড প্রিন্স টিমের প্রতি। এগুলো না একদম ভুয়ো কথা, এগুলো কমপ্লিটলি ভুয়ো কথা। আমি জানি না এই ধরনের খবর কারা এই মানুষগুলোকে দিচ্ছেন যারা এটা বলছেন যে শাকিব ভাই বিরক্ত প্রিন্স টিমের প্রতি। আমি দেখলাম এরকম কন্টেন্ট, যিনি কোয়েশ্চেন তুলছেন যে শাকিব খান কি বলেছেন নাকি উনি প্রিন্স নিয়ে খুব স্যাটিসফাইড। যারা এই কথাটা বলছেন যে প্রিন্স নিয়ে শাকিব ভাইয়া খুব স্যাটিসফাইড, তাদের মধ্যে ডেফিনেটলি আমিও পড়ি, তাই আমি ধরে নিলাম আমিও আছি সেই দলে। তো শাকিব ভাই এটা আমাদেরকে ডিরেক্টলি বলেননি উনি খুব স্যাটিসফাইড, বাট আমাদের কাছে খবর আছে উনি খুব স্যাটিসফাইড। এবার প্রশ্নটা আমি তার কাছে রাখতে চাই, আপনাকে কি শাকিব ভাই বলেছেন ফোন করে যে উনি খুব আনস্যাটিসফাইড প্রিন্স টিমের সঙ্গে, উনি খুব বিরক্ত?
নাকি আপনি অন্য কোথাও থেকে পেলেন এই খবর? প্রিন্স টিমের কেউ দিল আপনাকে এই খবর? প্রিন্স টিমের কি কেউ দিতে পারে আপনাকে এই খবর? যাদের নিজেদের ছবি তারাই ফোন করে বা কোনো বার্তায় আপনাকে জানাবে যে শাকিব খান ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড, তিনি খুব বিরক্ত? নাকি অন্য কেউ আপনাকে জানাচ্ছে এই খবর? কি পলিটিক্স চলছে? ফিল্ম পলিটিক্স কিন্তু আমরাও বুঝি, কারণ গত সাত আট বছর এই সিনেমা জগৎ নিয়ে কাজ করছি, খুব ভালোভাবেই জানি কখন, কেন, কোন ভিডিও, কি পোস্ট কখন আসে। কাজেই সাধারণ মানুষ ফিল্ম পলিটিক্সের সঙ্গে খুব একটা সাব্যস্ত বা খুব একটা ওঠা পড়া বসা তাদের না থাকলেও আমরা যারা সিনেমা নিয়ে কথা বলি আমরা খুব ভালোভাবেই জানি ফিল্ম পলিটিক্স কাকে বলে। তাই এই পলিটিক্স অ্যাটলিস্ট মেগাস্টার শাকিব খানের সিনেমার ক্ষেত্রে খাটিয়ে আমার মনে হয় না খুব একটা লাভ আছে। আমি আমার প্রিয় সাকিবিয়ান ভাইদের বোনেদের বলতে চাই, মেগাস্টার শাকিব খান নিজে এতটা excited, recently director Abu Hayat মাহমুদকে উনি পার্সোনালি ডেকেছিলেন আফটার শ্যুট এবং হাফ অ্যান আওয়ার আবু হায়াত মাহমুদের সঙ্গে শাকিব ভাইয়া কনভারসেশন করেছেন। আবু হায়াত মাহমুদকে উনি চেয়ার আপ করেছেন। শাকিব ভাইয়ার বক্তব্য এটা যে এত বড় গ্র্যান্ডারে শ্যুট হচ্ছে, এত সুন্দরভাবে তোমরা শ্যুটটাকে করছো, আমি নিজে খুব আনন্দিত। এবং এই যে আমি গতকাল একটা কন্টেন্ট দিয়েছিলাম না, যে প্রিন্স টিম যেদিনই তাদের কন্টেন্টটা ড্রপ করবে, আগামী পাঁচ ছ দিনের মধ্যেই কন্টেন্টটা আসার কথা, যে ডেটটাতে আসবে সেই ডেটটা সিলেক্ট করে দিয়েছেন স্বয়ং মেগাস্টার শাকিব খান, যে এই ডেটে আপনারা দিন। এবার চলে আসুক কন্টেন্টটা, তারপরে আমরা এটা নিয়ে তোমাদেরকে দিয়ে জানিয়ে দেবো কেন মেগাস্টার শাকিব খান এই ডেটটাকেই চুজ করেছিলেন, সেই খবরও আমার কাছে আছে। লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে সব খবর ভিডিওর মধ্যে বলে দেওয়ার নয়। মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় লুকটা কেমন হবে সেটা প্রিন্স সিনেমার টিমই আমাদের কাছে আনুক। একমাত্র অধিকার তাদের, কারণ তারা খেটে সিনেমাটা বানাচ্ছে। আমাদেরও অধিকার আছে সিনেমাটার প্রতি ডেফিনেটলি, কারণ আমরা আমাদের পকেটের পয়সা দিয়ে সিনেমাটা দেখতে যাব, that's true. But আমরা আমাদের পকেটের টাকা দিয়ে সিনেমাটা দেখতে যাব মানে এটা নয় যে আমি সিনেমাটা নিয়ে দিনরাত নেগেটিভিটি করব। সিনেমাটা বাজে হলে আমি বলবো, প্রপার টাইমে জঘন্য প্রমোশন হলে আমি ধুয়ে দেবো প্রযোজককে, কিন্তু ক্রমাগত নেগেটিভিটি করে যাব না। আমার এটা খুব জানার ইচ্ছে, কারা এই কথাটা রটাচ্ছেন যে মেগাস্টার শাকিব খান খুব বিরক্ত প্রিন্স টিমের প্রতি।
যাই হোক, এসব শুনলে মাথা গরম হয়ে যায় অ্যাকচুয়ালিতেই, কারণ এই মানুষটাকে নিয়ে সদা সর্বদা পজিটিভ থাকে, এই মানুষটাকে নিয়ে কোনো মিথ্যে রিউমার রটলে না, মানে কি বলবো, মাথায় রক্ত উঠে যায় ভাই। শেষ করলাম ভিডিওটা। আমি এটাই আমার সাকিবিয়ান ভাইদের বোনদের বললাম, সাকিব ভাইয়ার নিজে প্রিন্স নিয়ে চরম লেভেলের এক্সাইটেড, এবং এটা তোমরা জেনে রাখো। এটা আমি শুধু এমন নয় কেউ ভেবে বসো না যে প্রিন্স সিনেমায় যারা কাজ করছে তাদের থেকে আমি আপডেট পেয়েছি। এটা আমি সাকিব ভাই আর খুব কাছের মানুষজনদের কাছ থেকে আপডেট পেয়েছি, এবং যাদের কাছ থেকে আপডেট পেয়েছি সেই আপডেট জিন্দেগিতে মিথ্যে হতে পারে না। আমি এত বড় কথা বলে ভিডিওটা শেষ করলাম, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। যাই হোক, খুব রেগে গেছিলাম, একটা স্মাইল দিয়েই ভিডিওটা শেষ করা যাক। টাটা।